কপাল পোড়া কি কপালে লেখা থাকে কাজে কামে প্রকাশ হয়ে যায় আল্লাহ সার্বভৌমত্বের পরিচয় দিয়েছে আল্লাহর পরিচয় দিয়েছে আল্লাহ তিনি খালেক মানব সৃষ্টির এবং পৃথিবীর সৃষ্টির ইতিহাস খাটলে মানুষের যদি কিসমত ভালো থাকে তাহলে আল্লাহর সান্নিধ্য আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জ্ঞান তাকে আল্লাহ পাক দান করে দেন সুবাহ পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বুদ্ধিজীবীরা কি বলছেন দেখুন পৃথিবীর সৃষ্টির ব্যাপারে বিজ্ঞানীরা বলছেন যে এই পৃথিবী এরকম ছিল না তো কি রকম ছিল এইটা সূর্যের পাশ থেকে একটা উজ্জ্বল শক্তিশালী জ্যোতিষ্ক দারুণ ফোর্স নিয়ে যাচ্ছিল সেই ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটি দুর্বলতম অংশ সূর্য থেকে ছিটকে মহাশূন্য পড়ে গেল আর ঘুরতে ঘুরতে এই পৃথিবীর অস্তিত্ব না পড়ল বিজ্ঞানের এই কথা যদি বিশ্বাস করতে হয় তাহলে আমাকে বলতে হয় এখন তো মানুষেরা আর পৃথিবীতে ধরছে না ঠিক কিনা কথা বলছেন না কেন মানুষ পৃথিবীতে এখন ধরতেছে বিভিন্ন দেশ খালি বলতেছে মানুষ কমাও সন্তান কমাও বিভিন্ন পদ্ধতি গ্রহণ করো আর মানুষ বাড়ায়ও না অস্থির হয়ে গেছে তো মানুষের পদবারে পৃথিবী এখন ভর্তি এখন কেন দয়া করিয়া আর একটা যথেষ্ট সূর্যের পাশ দিয়ে গিয়া আর একটা দুর্বলতম অংশ সিটকে ভেলায় দিয়ে এরকম একটা পৃথিবী বানায় দেয় না তার অর্থ হচ্ছে দুর্ঘটনার মধ্য দিয়ে যা হয় তা কখনো মানুষের গ্রহণযোগ্য হয় না আর যা কিছু গ্রহণযোগ্য তা সবই পূর্ব পরিকল্পনা প্রসূত যেমন দৃষ্টান্ত আমি বলি দুটো গাড়ি মুখোমুখি হয়ে অ্যাক্সিডেন্ট করলো কাজগুলো ভেঙে ভেঙে চুরমার হয়ে গেল এই মুহূর্তে চশমায় লাগানো যায় এরকম একটা সাইজ করা কাঁচ পাওয়া যাবে কি এখন আমি বলবো বিজ্ঞানীদের কথা মতো যদি সূর্যের কোনো দুর্বলতম অংশ মহাশূন্য পড়ে এই পৃথিবী হয়ে থাকে তাহলে এটা পরিকল্পনার ভিত্তিতেই হয়েছে সেই পরিকল্পনাকারীর নাম কি বলেন নাম কি তবে আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি সূর্যের কোনো দুর্বলতম অংশ ছিটকে পড়ে অ্যাক্সিডেন্টের মাধ্যমে পৃথিবী হয় নাই মহাপরিকল্পনার মাধ্যমে সৃষ্টি জগতকে টিকে রাখার জন্য আল্লাহ রব্বুল আরবিন আলাদাভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন বিজ্ঞানের কথার সাথে কোরআন শরীফের যদি কন্ট্রাডিকশন হয় তাহলে কার কথা মানবেন বিজ্ঞান না আল্লাহ বলেন বিজ্ঞান না আল্লাহ আল্লাহ রব্বুল আরমিন করাণ শরিবির ভিতরে বলেছেন লা শাম সুয়ামি লাহাব আং তুদিরিকাল কমারাবালাল লাইলু সাভিকু নাহার অকুলুন ফি ফাটাকি বাহুন প্রবলজ্ঞানী হইবে যাহারা আপন মনেতে বুজিবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্রবাদেনা সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে ঘোদাকে ডরিয়া একটি নির্ধারিত সময় সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো ওয়াকুল্লুন ফি ফালাকেইয়াসবাহুন যা সে মহাশূন্যে সব ঘুরতেছে কে বলে বলেন সবাই কে বলছে কোন সুরা আবার শুনুন আল্লাহ পাক দিচ্ছেন কেডা শুধু সূর্য ঘরে না শুধু চন্দ্র ঘরে না আল্লাহ যা রেখেছেন সব সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফয়সলা তো আল্লাহর কাছ থেকেই নিতে হবে পৃথিবী সৃষ্টি করেছেন মানব গোষ্ঠীর সৃষ্টি করেছেন এবং মানুষের প্রজন মিটিয়েছে সে মানুষগুলিকে কে সৃষ্টি করেছে মানুষ সৃষ্টির ব্যাপারেও দার্শনিকরা মানুষদেরকে বিভ্রান্ত করে যা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় এই কোরআন শরীফ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় হ্যাঁ হয় কয়েকটা আয়াত কয়েকটা সুরা পরীক্ষা পাশ করার জন্য একটু একটু অপশনাল রেখে দেওয়া হয়েছে বর্তমান যে শিক্ষা কমিশন শামসুল হক শিক্ষা কমিশন রিপোর্ট মন্ত্রী পরিষদে অনুমোদিত কর অনুমোদন করেছে বর্তমান সরকার এই শিক্ষানীতিতে বলা হয়েছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষা দিতে দেওয়া হবে না তাহলে ক্লাস পর্যন্ত যদি ধর্মীয় শিক্ষা না থাকে তাহলে ক্লাস সিক্স সেভেনে ওঠার পর আলবি যাওয়ারা আনাকুম জানাকুম ছেলেরা পড়বে মেয়েরা পড়বে আসল উদ্দেশ্য হলো থেকে জাতিকে দূরে সরাবার জন্য ষড়যন্ত্র এই সরকারের প্রণীত শিক্ষানীতি আমরা মানি না আপনারা মানেন যেই মাদ্রাসা মানুষের চরিত্র সৃষ্টি করে বর্তমান সরকার সেই মাদ্রাসাগুলি একটা একটা করে ধ্বংস করার পরিকল্পনা গ্রহণ করেছে সুতরাং আসল শিক্ষা হলো কোরআনের কাছে আসল শিক্ষা কোথায় কোরআনের কাছে কোরআন যদি শিখানো হতো কোরআন যদি শিখানো হতো কলেজে বিশ্ববিদ্যালয় তাহলে গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে সব ছেলেরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক বরাদ্দকৃত হাইজ্যাক করা নয় বরাদ্দকৃত চারখানা বাস দিয়ে কোরআন শুনতে আসতে চেয়েছিল বর্তমান সরকারের তথাকথিত সোনার ছেলেরা আসতে দিল না কোরআন যদি তারা পড়তো তাহলে কোরআন শরীফ শুনতে তারাও আসতো কপাল পোড়া জোরে বলেন কি আরো জোরে বলেন কি কপাল পোড়া সব ভালো লাগে কোরআন ভালো লাগে না এদেরকে শেখানো হয়েছে আরে তোমরা তো মানুষ না বলে আমরা কি তো তোমাদের দারুইন বাবাজি বলে নাই শোনো নাই কি তোমরা বুদ্ধি শুদ্ধি রাখো না দারুইন বলেছে থিওরি অফ ইভলিউশনের মধ্যে বলেছেন মানুষ মানুষ না বলে কি মানুষ হলো কালমার্স বললেন মানুষ হলো পেট সর্বস্ব দ্বীপ পেট সমস্যার সমাধান করে দিলে সব সমস্যা শেষ আর দারুইন বললেন মানুষ মানুষই না মানুষ কি বলে বান্দর ওরাং ওটাং সিম্পাজি আর ব্যাং থেকে মানুষের উৎপত্তি হয়েছে আমি যখন জীবনের প্রথম সিম্পাজি দেখলাম ওরাং ওটাং দেখলাম তখন আমি মনে করেছি যে দারু ইন খামোখা ভুল করে নাই এইটা দেখেই ও মনে করেছে যে এই হচ্ছে আমার মাতামহের গোষ্ঠী এ হলো পিতামহের গোষ্ঠী আপনারা একটু মাথা কাটায় চিন্তা করেন মানুষ যদি বান্দর থেকে হবে আজও বানর ফরেস্ট আছে কিনা বাংলাদেশে চিল্লায় বলেন আছে কিনা তো মানুষ যদি বান্দর থেকেই হবে আপনারা কি কোনোদিন দেখেছেন যে একটা বান্দরের কোমর পর্যন্ত মানুষের মতো হয়ে সারছে আর কিছুদিন গেলেই পুরো মানুষ হয়ে যাবে গলা পর্যন্ত মানুষের মতো হয়ে গেছে আর কদিন গেলেই মানুষ হয়ে যাবে দেখছেন কখনো আচ্ছা আপনারা বলেন পাবদা আপনারা চট্টগ্রামে কি বলেন পাবদাই বলেন পাবদা দেখতে কি মাছের মতো লাগে বোয়াল মাছের মতো কোনো পাগলে কি বলছে কথা যে বোয়ালের পূর্বপুরুষ পাবদা পাবদাগুলি পুটুটুটি টুটি খাইয়া খাইয়া আস্তে আস্তে বোয়াল হয়ে গেছে এ কথা কেউ বলে আচ্ছা শোলের যে ছোট সাইজ শোল মাছ গজাল মাছ এর যে ছোট্ট সাইজ বর্তা করে খায় সুটকি বানায় খায় ওগুলোর কি বলে টাকি মাছ এই টাকি মাছ দেখতে শোল মাছের মতো কেউ পাগল কে আজ পর্যন্ত বলেছে যে শোল মাছের পূর্বপুরুষ টাকি টাকি সারমার খাইয়া আস্তে আস্তে শৌলে পরিণত হয়ে গেছে কেউ বলেছে বলো দারুইন কয় বোতল খাইয়া যে এই মতবাদ লিখছে আল্লাহ বারো জানে যে বান্দরের থেকে মানুষ আবিষ্কার হয়েছে না এগুলি পড়ানো হয় কলেজে বিশ্ববিদ্যালয় তাই আমাদের সোনার ছেলেরা বান্দরামি করে ওদের যদি পড়ানো হইতো তোমরা বান্দরের গোষ্ঠী তোমরা মানুষ মর্যাদা কার বেশি বান্দরের না মানুষের এ পৃথিবীর প্রথম মানুষকে আদম আলাইসালাম আদম হইছেন কি দিয়ে মাটি দিয়ে আল্লাহ রব্বুল আলমিন যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন আমি প্রথমেই বলেছি আপনারা লক্ষ্য করুন এই কোরআন তাবিজের কিতাব নয় এই কোরআন তের কিতাব নয় ঝাড় ফুকের কিতাব নয় কোরআন হলো পৃথিবীর মানুষের জন্য কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছু আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোনো জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হয়েছি আল্লাহ পাক কোরআন ভিতরে বলেছেন ইন্না আলাকানাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা মাটি দিয়ে তোমাকে উৎপন্ন করা হয়েছে নিস্প্রাণ মাটি উপাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেঠের ভিতরে এক ফোঁটা নাপাক পানি জমা রক্তে পরিণত হয়ে গেল জমা ট্রক তো করে করে পিণ্ড হলো গোস্তুপিণ্ডকে সুন্দর করে সাজায়া হাড্ডি গুড্ডি বানায়া স্ট্রাকচার তৈরি করে তার উপরে চামড়া দিয়ে গোস্ত দিয়া সাজায়া সুন্দর করে বানালাম আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ পেটের সন্তান বানায়া এরপরে যখন রুহ দেওয়া হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুল আরামিন ওই কচি বান্দা মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুল আলমিন মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া পাইপ লাগায়া মায়ের মাসিক ও সুখের রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় বানালেন মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়া আল্লাহ রব্বুর আর মিনের জিকের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় হলো আল্লাহ বলেন দিন যখন পুরা হয়ে গেল বাচ্চার আকারে পৃথিবীতে নিয়ে আসলাম এখন খাবা কি পৃথিবীতে যখন বাচ্চা এলো তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের নাবির সাথে আর সন্তানের নাবির সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করা হল কেটে দেওয়া হলো শকরুন খাবারের জন্য একটিমাত্র পাইপ আল্লাহ লাগিয়েছিলেন পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লাহ রাব্বুনা রবীন মায়ের বুক থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগন্যাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের বুক থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন বানায় দিলেন যা শুধু খাবার নয় শুধু ফিড ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফি মাকিন সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোন পলিউশন সেখানে যেতে পারতো না রোগের জারব সেখানে যেতে পারতো না দুনিয়ায় এলো দূষিত আবহাওয়ার ভিতরে এই সন্তানকে এখনই অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রব্বুল আরমিন মায়ের দুধের ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানাইয়া দিনে আমার আল্লাহ এ আমার কে আল্লাহ জোরে বলেন আল্লাহ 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 রব্বুল আরমিন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া করবে। করবি সবাই পড়েন আমার সাথে রব্বির কামা আল্লাহ পাক শিখায় দিলেন বান্দারে আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা বাপ আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা বাপ তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলেন মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক কার মরে যাক দোয়া করবেনি মনে থাকবে রব্বের হাম হুমা কামা রব্বায়ানি সগীরা আবার পড়েন রব্বীর্খামা কামার বাইয়ানী শরীর আল্লাহফাত মায়ের মর্যাদা এত বাড়াসীন সবই প্রশ্ন করেছে ইয়ারা সুর আল্লাহ খেদমত করবো কার হুজুর বলেন তোমার মায়ের তার পরে কার তোমার মায়ের তার পরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়ায়া দিলেন তিন গুন বৃদ্ধি করে দিলেন হাদির শরীর এসেছে হাজরা তাবি হোরায়রা হরাদি আল্লাহু তালা আলহু রসুলের কাছে এসে রাতের বেলায় কাঁদতেছিলেন হুজুর প্রশ্ন করলেন আবু হরায়রা কাঁদো ক্যান হাজরা তাবু হরায়রা বলছেন হুজুর মা মাকে মেরেছে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমারে মারলো ক্যান তুমি কি কোনো বেয়া করছো তিনি বললেন না তবে মারলো ক্যান হাজরা তাবু হরায়রা বলেন ইয়ারসূল আল্লাহ আপনার ক্ষেতপ থেকে বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গিয়েছিল গভীর রাত্রে যখন বাড়ি গেছি মা আমাকে প্রশ্ন করলেন বাবা দেরি হল কেন কোথায় ছিলি তম পৃথিবীর মানুষ যেই কদম মোবারক চুবু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখিরি জামানার প্যাগম্বর নবী মোহাম্মদ রসূল উল্লাহ সাল্লাল্লা দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে ইয়া রাসূল আল্লাহ আমার মা আপনারা নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশ্রেখা আপনার নাম শুনে অগ্নি আমাকে আবু আবহাওয়া হয় মোহাম্মদ সাল্লামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমার মারো তোমার বাড়ি শুদ্ধ

ইজ্জত ওয়ালি বরকত ওয়ালি এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করার কিচ্ছু নাই সুবহান আল্লাহ তোমার মা মুশরিকা হোক আর যাই হোক তোমার মা সুবহান আল্লাহ বলেন সুবহান আমার বন্ধুগণ হযরত আবু হুরায়রা বলেন ইয়া রাসূলুল্লাহ মায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুজুর বললেন কেন আসছো বলো খুলে আবু হুরায়রা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহর তারপরে যদি কোনো ব্যাপারে হাত তোলেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়ত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ এহে আবি হরাইরা আয় আল্লাহ আমি দোয়া করতেছি আবু হরাইরার মাকে হেদায়েত নাসিব করো হজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরাইরা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাবিন হাজরা হরার আর জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়াই কেন এত শান্ত মানুষ কখনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটা এই মানুষটা দৌড়াই কেন কোনো বিপদ হইল নাকি জামা টেনে ধরে বলে আবু হরেরা দৌড়াও কেন আবু হরারা বলেন জামা ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবীর দোয়া আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরাই দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছেন দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন আমি আবু হরাই রাম্মা, মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছে হাজরাতে আবু হরায়রা বলেন মায়ের গলার আওয়াজের ভেতরে কুভরিৎ কর্কশুতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তাও হিদের নর্মিয়াত পেলাম আমার কাছে মনে হলো আমি আবু হরায়রা বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর আরও সে পৌঁছে গেছে আবু হরায়রা বলছেন মা আমার কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়া পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারে তোমাকে মারার পর আমি নিধারণ অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আহারে আমার সন্তান আমি কেন মারলাম সে তো কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামকেই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ফুলও ধরা পড়েছে আমাকে জলদি করে নিয়ে চলো বিশ্বনবীর নবীর দরবারে হযরত আবু হুরায়রা رما رسول اللہর এসে ঘোষণা করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আমার ভাইরা পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্তজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় আল্লাহরে চেনার জন্য বড় বড় কিতাব ঘাটা লাগে না কিসমতে যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় আল্লাহ।